সবাইকে আরও একবার আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে বশীকরণ আবার শত্রু মারণ দুইটাই, যেটা ব্যাঙ দিয়ে চালান করা হয়, আর এটা ভয়ঙ্কর শক্তিশালী, আর এটা কুফরি মগা নকশা। তো প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা জাদুটনা, মারণ, উচ্চাটন, আকর্ষণ, স্তম্ভন, বিদ্বেষণ, বশীকরণ যে কোনো কাজ করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই নকশাটা দুইটা ক্ষেত্রে প্রয়োগ করা যায়, বশীকরণ আবার মারণ। অত্যন্ত নিকৃষ্ট একটা বিদ্যা। আপনাকে প্রথমত একটা ব্যাঙ সংগ্রহ করতে হবে, ধরতে হবে জীবিত। তারপর স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা কুফরি নকশা। করার আগে ভেবে চিন্তা করবেন। এটা করার ফলে শত্রুর উপর মারণ প্রয়োগ করলে শত্রু প্রাণে মারা যাবে, আর বশীকরণ যার উপর প্রয়োগ করবেন সে জাহান্নামে থাকলেও আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। এটা হচ্ছে সর্বোচ্চ প্রয়োগ যেগুলো হয় সেগুলোর মধ্যে একটা। তো নকশাটা আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে ভোজপত্রের মধ্যে লিখবেন। লিখে যদি আপনি শত্রুকে মারতে চান তাহলে তার নাম এবং তার পিতার নাম লিখে লিখবেন যে অমুকের মৃত্যু হোক। আর যদি আপনি কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশীকরণ করতে চান বা হাজির করতে চান তাহলে লিখবেন অমুকের পুত্র অমুক বা অমুকের কন্যা অমুক আমার নিকট হাজির হোক। এটা লিখে আপনাকে সেই তাবিজটা বা সেই ভোজপত্রটা আপনার ব্যাঙের মুখের মধ্যে নিয়ে তারপর ব্যাঙের মুখটা সেলাই করে দিতে হবে। বুঝতে পারছেন কতটা অমানবিক এবং নির্দয়ভাবে কাজটা করতে হবে। এতে আপনার গুনাহ হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো আপনি যদি করতে চান করতে পারেন। তারপরে এটা মুখটা সেলাই করে আপনাকে সেই ব্যাঙটা মাটির নিচে পুঁতে দিতে হবে। তো এই ব্যাঙটা মাটির নিচে পুঁতে দেওয়ার পরে ব্যাঙ যখন মারা যাবে তখন আপনার শত্রু প্রাণে মারা যাবে, এটা একদম নিশ্চিত। আর ব্যাঙ যতক্ষণ ছটফট করবে ততক্ষণ যদি আপনি বশীকরণের জন্য করেন তাহলে আপনার কাঙ্ক্ষিত প্রেমিক বা প্রেমিকা ছটফট করে আপনার সামনে উপস্থিত হবে, এটা একদম গ্যারান্টি। এটা কোনোদিনও মিস্টেক করে নাই, করবেও না, কারণ এগুলো কুফরির ভয়ঙ্কর লেভেলের যেগুলো সেটা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাবেন। ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে।